Kulgachia station লাগোয়া এলাকায় বছরের পর বছর ধরে চলছে অসাধু উপায়ে মদ বিক্রি। সাট্টার ঠেক, গাঁজার ঠেক, প্রতিবাদ করলে জুটছে মার। কিন্তু উল্টো চিত্র দেখা গেল বড়গাছিয়ায়। এখানে জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে বড়সড় অভিযান চালানো হয় চোলাই মদের বিরুদ্ধে। ভেঙে দেওয়া ঠেক, গ্রেপ্তার করা হয় দুজন অসাধু ব্যবসায়ীকে। এছাড়াও আটক হয় এগারো জন খরিদ্দার। এই ঘটনার পরে পুলিশকে সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষজন। তাদের কথায়, বড়গাছিয়ায় যে চোলাই মদের ঠেক চলতো তা প্রশাসন যে ভেঙে দেবে, এটা অত্যন্ত ভালো একটা দিক। কিন্তু কুলগাছিয়া স্টেশন লাগোয়া এলাকায় বহু বছর ধরেই অসাধু উপায়ে চোলাই মদের ঠেক চালানো হচ্ছে। সেখানে প্রতিবাদ করলে প্রতিবাদীদেরকেই মার হওয়ার অভিযোগও উঠছে। ফেব্রুয়ারি মাসের শেষ দিকে শ্রীরামপুরের এক বাসিন্দা ফিরোজ বলে প্রতিবাদ করেছিল, তাকে তার বাড়িতে গিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালেও ভর্তি করাতে হয় ফিরোজকে। সেই ঘটনার পর এলাকাবাসী প্রতিবাদ জানিয়েছিল। এলাকাবাসীর কথায়, এলাকায় বহু বছর ধরে অসাধু উপায়ে চোলাই_মদ বিক্রি হচ্ছে। প্রশাসন জানতো বলেও তাদের পক্ষ থেকে জানানো হয়েছিল, কিন্তু তারপরও কোনো অজানা কারণে সেখানে চোলাই মদের বিক্রি হয়, সাট্টার ঠেক চলে, গাঁজার ঠেক চলে। তবে বড়গাছিয়ায় যে ঘটনা ঘটেছে, পুলিশের এই সদর্থক ভূমিকাকে অনেকেই সাধুবাদ জানাচ্ছে। কল্যাণ অধিকারী, Amta twenty four seven. গভীর রাতে অভিযান চালিয়ে দেশি মদের ঠেক ভেঙে দিল পুলিশ। বাজেয়াপ্ত করা হল প্রায় আড়াইশো লিটার বেআইনি চোলাই_মদ। দুজন মদ বিক্রেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও এগারো জন খরিদ্দারকেও আটক করা হয়েছে। ঘটনাটি জগৎবল্লভপুরে। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জগৎবল্লভপুরে বিভিন্ন এলাকায় বেআইনি চোলাই মদের রমরমা কারবার চালাচ্ছিল অসাধু ব্যবসায়ীরা। এরপর বড়গাছিয়ায় একটি চোলাই মদের ঠেকে অশান্তির খবর আসে পুলিশের কাছে। তারপরে এদিন রাতে হানা দিয়ে এলাকার সব থেকে বড় চোলাই মদের ঠেক ভেঙে দিল পুলিশ। ধৃত দুজনকে আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে এমনটাই জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট ও কল্যাণ অধিকারী, Amta twenty four seven.